হালিশহর হুকুম চাঁদ জুট মিলে তিন নম্বর গেটের সামনে All Bengal Trinamool Jute and Textile ইউনিয়নের উদ্যোগে আয়োজিত এক মহতি রক্তদান শিবির। এই শিবিরে আজ মোট পঁয়ত্রিশ জন রক্তদাতা রক্তদান করেন। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক এবং জগদ্দল বিধানসভার বিধায়ক সহ নৈহাটি ও হালিশহর পৌরসভার পৌরপ্রধান ও পৌর পর্ষদগণ।
ঠিক মতো যাচ্ছে কিনা, শ্রমিকের প্রভিডেন্ট ফান্ড ঠিক মতো যাচ্ছে কিনা, শ্রমিকের গ্র্যাচুইটিটা ঠিক মতো জমা হচ্ছে কিনা, এটা তো দেখার ডিউটি ট্রেড ইউনিয়নের আছে। এটা তো দেখার ডিউটি ছিল। নাহলে ওই শ্রমিক ওখানে কুল পাসিনা দিয়ে পয়সা রোজগার করে আপনার বেডে শুয়ে রক্ত দিয়েছে, ছাব্বিশ জন কতজন আমি জানি না, এই কোটা পূরণ হবে কিনা জানি।
বিধানসভায় পাঠাতে হবে বেইমান গদ্দারকে মুখে।
তো আমার সোনার চেয়েও অনেক দামি রক্তদান শ্রেষ্ঠ দান, এই কথাটা সবাই মানে। রক্তদান শিবির চলছে, একাধারে চলছে মঞ্চে সংবর্ধনা পর্ব, আর এই মুহূর্তে সংবর্ধিত হচ্ছেন।
ডোনেশনে একটাই কথা বলব যে যখন আমরা ব্লাড নিতে যাই কোনো ব্লাড ব্যাংকে, তখন কিন্তু আমরা একবারের জন্য বলি না যে আমাকে হিন্দু, আমি হিন্দুর রক্ত দাও, আমি মুসলমান, আমাকে মুসলমানের রক্ত দাও। আমি কথা কিন্তু তখন বলি না। আমি শুধু বলি, আমাকে এই গ্রুপের রক্ত দাও বা আমাকে বি গ্রুপের রক্ত দাও। আমি জানি না আমার সেই প্রিয়জনকে ফিরিয়ে আনার জন্যে যে রক্তের পাউচটা আমি নিয়ে এসেছি প্রাণ বাঁচাবার জন্যে, সেটা হয়তো অন্য কোনো ধর্ম, অন্য কোনো জাতির রক্ত, কিন্তু সেই রক্তটা দিয়ে কিন্তু আমি জীবন।
বিরোধী দলের থেকে ট্রেড ইউনিয়ন করা সহজ, বিরোধী দলের থেকে মঞ্চে বক্তব্য রাখা সহজ, কিন্তু সরকারের থেকে শ্রমিক স্বার্থে আপনাকে কথা বলা, শ্রমিকের পাওনা আদায় করে নেওয়া, শ্রমিকের নাই টাকা, তুমি ট্রেড ইউনিয়ন বলো, ট্রেড ইউনিয়ন থেকেই আমার জন্ম। আমি টিটাগড় পেপার মিলে চাকরি করতাম উনিশশো চুরাশি সালে।
এদিনের এই রক্তদান কর্মসূচিতে উপস্থিত হয়ে কি বললেন অতিথিবর্গরা, শোনাবো।
আজকে All Bengal Trinamool Jute and Textile Workers ইউনিয়নের আইএনটিটিইউসির অনুমোদিত সেই ইউনিয়নের তরফ থেকে আজকের এই রক্তদান শিবির। আমি তাদের বলবো এইভাবে এগিয়ে যাক তারা মানুষের সাথে, মানুষের কাজের সাথে, কেন বহু অসুবিধে সুবিধের মধ্যে আমরা আর থাকি এবং জুট মিলের ওয়ার্কার্সরা নানান পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা সম্মুখীন হই। তাই এই রক্তদান শিবির মানুষের পাশে থাকা, মানুষের সাথে থাকার যে অঙ্গীকার, সেটা আজকে এরা পূরণ করছে। আমি এদের সবাইকে ধন্যবাদ।
সারা পৃথিবী জুড়ে কালকে চোদ্দোই জুন গেছে রক্তদাতা দিবস, যারা রক্ত দিচ্ছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
দেখুন, আমরা প্রায় আমাদের পশ্চিমবাংলা আমি জানি যে আনাচে কানাচে যে কোনো গলিতে, যে কোনো ক্লাব, শাখা সংগঠন, সব জায়গায় আমরা বছরে অন্তত একবার তো রক্তদান শিবির করি। তো এটা আমাদের বাংলার পরম্পরা, আমরা চালিয়ে যাচ্ছি, চালিয়ে যাচ্ছি।
বক্তব্য রাখতে গিয়ে আপনি বললেন যে এই যত হানাহানি চলছে হিন্দু মুসলমান এবং ধর্মীয় ভাবাবেগে, কিন্তু রক্তের ক্ষেত্রে তো সেইটা চলে না।
সেই জন্য তো বললাম মানুষকে যে আমরা অনেক কিছু ভাগাভাগি করি, কিন্তু একটা জায়গায় গিয়ে কোনো ভাগ হয় না সেটা।
একদম।
তো তাই যখন সেই জায়গায় ভাগ হয় না, আমরা কার রক্ত নিয়ে জীবন ফিরে পাচ্ছি সেটা যখন আমরা ভাবি না, তাহলে সমাজের মধ্যে এসে অন্য কিছু কেন ভাববো?
Thank you.
না, আমার আমাদের তৃণমূল কংগ্রেস তিনশো পঁয়ষট্টি দিন মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের সেবা করে। তৃণমূল কংগ্রেসের রাজনৈতিকভাবে সামাজিক দল হিসাবে চব্বিশ ঘন্টা মানুষের সেবা করছেন তিনশো পঁয়ষট্টি, রক্তদান হোক, বস্ত্রদান হোক, ওষুধ প্রদান হোক, মানুষের পাশে দাঁড়ানো, এটা একমাত্র সামাজিক রাজনৈতিক তৃণমূল কংগ্রেস, এটা আমাদের কাছে গর্ব। সেই কাজটাই করে আসেন, আর কোনো রাজনৈতিক দলকে দেখবেন না। সেই জায়গায় দাঁড়িয়ে সবাইকে আমার অভিনন্দন, শুভেচ্ছা। আর যেটা আপনারা বলতে চাইছেন, বাংলার মানুষ দুহাত দেবে আশীর্বাদ মমতা বন্দ্যোপাধ্যায়কে দিয়ে দু হাজার ছাব্বিশে আড়াইশোটার বেশি সিট।
এয়ার ইন্ডিয়া অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আজকে আবার দেখা গেল যে হেলিকপ্টার গৌরকুণ্ডে চারধামে গিয়ে অ্যাক্সিডেন্ট করলো, কি বলবেন?
আপনি তো জানেন কি আজকে যে সরকার এসছে, মানুষকে কীভাবে শোষণ হচ্ছে, ট্রেন অ্যাক্সিডেন্ট কত হয়েছে, কত লোক মারা যাচ্ছে, কুম্ভ মেলায় লোক মারা যাচ্ছে, সব জায়গায় লোক মারা যাচ্ছে, অথচ তারা তাদের রাজনীতি করতে হবে। কোথাও আতঙ্কবাদী হামলা হোক, কোথাও অ্যাক্সিডেন্ট হোক, তারা সবসময় এখন বলছে এটা নিছক ঘটনা, সাধারণ ঘটনা। মানুষ, জনতা যাদের আশীর্বাদে যারা জনপ্রতিনিধি হয়, একশো কুড়ি কোটি চল্লিশ কোটি মানুষকে যারা অপমান করছে, তাদের দ্বারাই প্রধানমন্ত্রী হয়, তাদের দ্বারাই স্বরাষ্ট্রমন্ত্রী হয়, তাদের দ্বারাই মুখ্যমন্ত্রী হয়। জনতা জনার্দন তার সঠিক জবাব ঠিক সময় দিয়ে দেবে, এই সময় অপেক্ষা শুধু।
কে কততম আপনাদের রক্তদান শিবির চলছে?
আমরা এটা দু হাজার বারো সাল থেকে করে বেড়াচ্ছি, কারণ যবের থেকে আমাদের তৃণমূল ইউনিয়নে আমাদের এরকম যাদের প্রোগ্রাম করেছিলাম, আমরা অ্যাপ্লাই করেছিলাম, তবে থেকে আমরা এই প্রোগ্রামটা করাচ্ছি।
হুম।
ব্লাডটা প্রতি বছরই করাচ্ছি।
আচ্ছা আচ্ছা, কতজন রক্তদান করল?
আজকে মোটামুটি আমাদের পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ জন হয়ে গেছে।
আচ্ছা, আর সামনের বছরও করবেন আশা করি।
সামনের বছরে অবশ্যই করবো। দিদির যে মানুষের পাশে থাকার বার্তা, আর এই সময়টা রক্তের প্রচণ্ড ক্রাইসিস, ব্লাড ব্যাংকের।
আপনাদের অর্গানাইজেশনের নামটা কি?
আমরা হচ্ছে all Bengal Trinamool jute and textile organisation.
নকুলকে
আচ্ছা,
আর আমরা হচ্ছে আইএনটিটিইউসি।
দীর্ঘক্ষণ ধরে আপনারা আজকের এই রক্তদানে
আপনার নাম?
আমার নাম তাপস গুপ্ত, হালিশহর টাউন আইএনটিটিইউসি।
সকলের বক্তব্য শুনেছেন।
যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য প্রস্তুত হালিশহর তেঁতুলতলায় অবস্থিত লোকনাথ ব্যাংকোয়েট, যেখানে প্রতিটি অনুষ্ঠান পায় রাজকীয় রূপ। বৈবাহিক থেকে জন্মদিন কিংবা যে কোনো রকমের পার্টি, কর্পোরেট বা সামাজিক অনুষ্ঠানের জন্য সুসজ্জিত এসি হলের সাথে খোলামেলা ওপেন স্পেস পরিপূর্ণতা দেবে আপনার আয়োজনকে।
আধুনিক আলো, শব্দ এবং আলাদা প্রস্তুত কক্ষের সাথে থাকছে নিজস্ব পার্কিংয়ের পর্যাপ্ত ব্যবস্থা এবং আপনার পছন্দের ক্যাটারিং বা ডেকোরেটর আনার সম্পূর্ণ স্বাধীনতা। সাথে জীবনের বিশেষ দিনটিকে করুন আরও বিশেষ লোকনাথ ব্যাংকোয়েটের খোলামেলা পরিবেশে। লোকনাথ ব্যাংকোয়েট, ঘোষপাড়া রোড, তেঁতুলতলা মোড়, হালিশহর।